আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নরসিংদী দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে আর আমরা কিছুদিন আগেই গিয়েছিলাম সেখানে। তো আজকে আমি আপনাদের সাথে পুরো বাণিজ্য মেলার A to Z সমস্ত চিত্র তুলে ধরবো, কী কী স্টল উঠেছে, কোন কোন স্টলে কি পাওয়া যায়, তাদের দাম কত, এই সব কিছু আমি আজকে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমার সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো বাণিজ্য মেলার ভিতরে আমরা তো ঢুকে গেলাম, প্রচুর ভিড়, মানুষের উপচে পড়া ভিড়। আর এটা হচ্ছে নরসিংদী পৌর পার্কটা, যেখানে নরসিংদী সরকারি কলেজের পাশে যে পৌর পার্ক, আরশিনগর দিয়ে যেতে হয়, আরশিনগরের সাথে। তো ওখানে হচ্ছে এবার বাণিজ্য মেলাটা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন স্টলগুলো, কি কি স্টল উঠেছে। তো প্রথমে আমাদের চোখে পড়েছে সিরামিকের স্টল। তো আমি ধারণা করে গিয়েছিলাম, মানে শুনে গিয়েছিলাম একজনের কাছে এখানে নাকি খুব কম দামে সিরামিকের প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমার ধারণা টোটালি ভুল হয়েছে। কারণ এখানে আসলে বাজারের যে দাম সেই দামেই সিরামিকের প্রোডাক্টগুলো পাওয়া যায়। এমন নয় যে খুব কম দামে পাওয়া যায়, কিন্তু হ্যাঁ কিছু কম দামি প্রোডাক্ট আছে এখানে, মানে জিনিসগুলোর দামই কম, ভালো জিনিসের ভালো দাম, আর কম দামি প্রোডাক্টের দামটা একটু কমই। তো তারপরে হচ্ছে দেখতে পারলাম যে এদিকে বেশ কিছু কসমেটিক্সের স্টল বসেছে, যেখানে মেয়েদের মানে ফিমেল অ্যাক্সেসরিজ সব কিছুই আছে। মাথার ক্লিপ, চুলের কাঁটা, গলার মালা, কানের দুল, হিজাব পিন, ব্রুচ, মাথার হ্যাট সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সামনের দিকে আমরা এগোতে থাকলাম আর দেখতে পেলাম যে ওইদিকে একটা বেবি কর্নার আছে বাচ্চাদের খেলার জন্য। মেলা বলতে আসলে বাচ্চারা যতটা এনজয় করতে পারে আমরা কিন্তু আর কেউ ততটা করতে পারি না। আর বাচ্চাদের অনেক খেলনাও আপনারা এদিকে পেয়ে যাবেন। এখানে অনেক সফট টয়েস আছে আর প্রচুর আসলে কসমেটিক্সের দোকান আমার মনে হয়েছে যে এই দিকটাতে বেশি। বাণিজ্য মেলায় আপনি একটু পরে পরেই কসমেটিক্সের দোকান পেয়ে যাবেন। লিপস্টিক থেকে শুরু করে কনসিলার, আইলাইনার, মানে সব ধরনের কসমেটিক্সে যা যা প্রয়োজন। তো এগুলো আসলে রাস্তার পাশে যে ফুটপাতের দোকানগুলো ওরকম কসমেটিক্স এখানে পাওয়া যায়, খুব ভালো মানের না। আর কিছু স্টল এখনও আসলে বসেনি ঠিকমতো। এখানে দেখতে পাচ্ছেন রোলার আইসক্রিম, এটা আমরা লাস্টের দিকে ট্রাই করি, রিভিউটা আপনারা দেখবেন, মানে ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাস্টের দিকে রিভিউ পাবেন রোলার আইসক্রিমের। আর এখানে কিছু রাইড ছিল, ট্রেন ছিল, আইসক্রিমের আরেকটা দোকান, তারপর হচ্ছে এখানে কিছু খাবারের দোকানও ছিল।
আর স্টল এখনও পুরোপুরি আসলে কেন বসেনি আমি জানি না। মেলার আজকে অনেকদিন চলে গিয়েছে, মাস জুড়েই যদিও থাকবে। আপনারা চেষ্টা করবেন। শেষের দিকে একটু বেশি আমার মনে হয় যে মেলাটা জমজমাট হয়ে উঠবে। আর বললামই তো, একটু পর পর হচ্ছে কসমেটিক্সের দোকান, যা আপনারা রাস্তার পাশে যে ফুটপাত মার্কেট থাকে ওখান থেকে, মানে ওখানে যে কোয়ালিটির কসমেটিক্স পাওয়া যায় সেরকম এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্লেজার, কোট এগুলোর একটা দোকান বসেছে, আউটফিট নাম। একজন লোক তার ছোট্ট সোনামণিকে ব্লেজার ট্রায়াল দিচ্ছিলেন। তো এখানে আসলে অনেক ব্লেজার পাওয়া যায়। আমার আসলে এই দোকানটার ভিতরে ঠিক যাওয়া হয়নি, আর তবে আপনারা যদি আসতে চান আসতে পারেন। তো তারপর আস্তে আস্তে আমরা আরও একটু সামনের দিকে এগুতে থাকলাম। আসলে সব ধরনের দোকানই কম বেশি আছে, একেবারে নেই তা না, কিন্তু আমার মনে হয়েছে যে কসমেটিক্সের দোকানটাই এবার বাণিজ্য মেলায় বেশি উঠেছে। তো তারপর এখানে কিছু খাবারের দোকান আছে। আর বাণিজ্য মেলায় স্বাভাবিকভাবেই বাইরে থেকে খাবারের দাম একটু বেশি হয়। পঞ্চাশ টাকার ফুচকার প্লেট আপনার কাছে ষাট টাকা চাইবে। এখানে একটা খাবারের মেনু আছে, দেখতে পাচ্ছেন প্রাইস সহ দেওয়া। এখানে হচ্ছে গোলা আইসক্রিম পাওয়া যায়। এটা আমার কাছে রং ছাড়া আর কিছুই মনে হয় না। এই যে মেনুটা দেখিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র রং টাকা দিয়ে কিনে খাওয়াটা আমার কাছে ওটি মনে হয়নি। তো তারপর হচ্ছে এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে একটা, এখানে চাইলে আপনার ছোট সোনামণি খেলা করতে পারে। এখানে আছে নৌকার রাইড, আর এদিকে দেখতে পাচ্ছেন আছে নাগরদোলা। যারা যে রাইডগুলো পছন্দ করেন তারা সেই রাইডগুলোতে চড়তে পারেন। তো তারপরে হচ্ছে এখানে যে ধোঁয়া ওঠা বিস্কিট যেটা, সেটাও আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে হচ্ছে আরও একটা ফুচকা চটপটির দোকান রয়েছে। তো দূরে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু দোকান আছে। আর এখানে কিছু যে রাইডের টিকিট এখান থেকে কেটে নিতে পারবেন। আর এখানে বাচ্চাদের আরও একটা খেলার উপযোগী ঘোড়া রয়েছে, মানে পাঁচ ছয় বছরের বাচ্চা যারা কিছুটা বুঝে বড় তারা এটা চড়তে পারবে। তবে এখানে সাথে অভিভাবক, মানে এটার ভিতরে আসলে যাওয়ার জায়গা নেই, শুধুমাত্র বাচ্চাদের জন্য। আর ওই যে ঘর সাজানোর আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার পাওয়া যায় ওইটারও একটা দোকান দূরে দেখতে পেয়েছেন।
আর এখানে রয়েছে জামা কাপড়ের দোকান। জামা কাপড়ের দোকান আমার কাছে একটাই চোখে পড়েছে। আর এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিছু শীতের কালেকশন রয়েছে। যদিও শীত এখন প্রায় শেষ, শেষের দিকে, তবুও তারা কিছু কাপড় শীতের জন্য রেখেছে। আর এখানে রয়েছে বেশ কিছু প্লাজো, টপস, এই ধরনের প্রোডাক্ট। আমি আসলে এই জিনিসগুলোর দাম জিজ্ঞেস করিনি, একটাই মাত্র দোকান। আমি ভেবেছিলাম যে পরে হয়তো বা আরও সামনে চোখে পড়বে, কিন্তু আসলে সামনে আর কোনো দোকান আমার চোখে তো পড়েনি। আপনারা যারা গিয়েছেন তারা দেখতে পেয়েছেন কিনা আমাকে জানাবেন। আর এদিকেও রয়েছে বেশ কিছু পায়জামা, ট্রাউজার, প্লাজো, এই ধরনের প্রোডাক্ট। তো এই দোকানটাতে আমরা আরেকটু ঢুকি, ঢুকে দেখতে পাই যে বেশ কিছু টপস রয়েছে, ওয়ান পিস। এগুলোর কিছু কিছু কোয়ালিটি খুব ভালো আমার মনে হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম কোয়ালিটি আসলে আমার কাছে লো বাজেটেরই মনে হয়েছে, মানে দাম অনুযায়ী ঠিক আছে, কিন্তু সবার জন্য কমফোর্টেবল না। এখানে বান্ধবী অফার আছে একটা, এক পিস তিনশো টাকা আর দুই পিস মেবি পাঁচশো টাকা। আর এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি আমি বলবো যেগুলো আমার কাছে পলিয়েস্টার কাপড়ের মনে হয়েছে, এগুলো কটন কাপড় নয়। হ্যাঁ, তো সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে। আর এখানে রয়েছে আবার সেই ফাস্টফুডের দোকান, যেখানে আপনারা মেলায় ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলে তারপর খেতে পারেন। এখানে কিছু চটের ব্যাগ রয়েছে। আচ্ছা, মেলায় ঢুকতে কিন্তু টিকিট মূল্য প্রয়োজন হয় বিশ টাকা জনপ্রতি। আর এই যে এখানে কিছু অর্গানিক প্রোডাক্ট পাওয়া যায়, তো মানে সব কিছুই হাতে তৈরি। চুড়ি দেখতে পাচ্ছেন, হাতে তৈরি চুড়ি। তারপর এখানে আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট ছিল, সব কিছুই হাতে তৈরি। জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। হাতে তৈরির অনেক কিছুই আপনারা এখানে দেখতে পারবেন, মানে হোম মেড। এই যে এই বিভিন্ন রূপচর্চারও জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন, সাবান, চিরুনি, তেল, তারপর আরও অনেক কিছুই, হাতে তৈরি জামা কাপড় থেকে শুরু করে চুড়ি সব কিছুই আছে এখানে। ফেস প্যাকও আছে। তো আপনার আপনারা যারা অর্গানিক প্রোডাক্ট পছন্দ করেন তারা চাইলে আসতে পারেন। আর এখানে আছে আচারের একটা দোকান। এই একটাই আচারের দোকান আমার চোখে পড়েছে, কিন্তু এখানে কেন যেন কোনো মানুষ ছিল না। আচার কিন্তু আমিও পছন্দ করি, কিন্তু আমারও কেন যেন আসলে সেদিন আচার আর খেতে ইচ্ছে করেনি। হয়তো বা এত বড় দোকানে কোনো মানুষ বা কাস্টমার ছিল না, সেই কারণেই। আমরা একজন কাস্টমার ঢুকলে আরও দশজন ঢুকে, কিন্তু যখন ওখানে কেউ থাকে না তখন আমরা কেউ যেতেও চাই না।
এই যে এদিকে হচ্ছে এক্সিট পথ, মানে মেলার জায়গা এতটুকুই, প্রায় শেষের দিকে। এদিকে পানির ফোয়ারা ছিল, এদিকটা একটু ঠান্ডা শীতল বাতাস লাগছিল, মানে ভিতরে সত্যি বলতে ভীষণ গরম লেগেছে আমার, এই দিকটাতে এসে একটু আরাম লেগেছে, ঠান্ডা লেগেছে। আর এই যে বাবলস ফুলায় যে মানুষ ফু দিয়ে, ওই জিনিসগুলো এদিকে বিক্রি করছে, যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। চাইলে আপনি নিজে নিয়েও ব্যবহার মানে করতে পারেন। আর একটু পরপর খাবারের দোকান আছে। আর এই যে এটা হচ্ছে সেই গোলা আইসক্রিমের মানে কিভাবে তৈরি হয় তার প্রসেস, পুরান ঢাকার ঐতিহ্যবাহী। এটা ছোট্ট একটা কাপে আপনার পঞ্চাশ টাকায় দিবে। কিছু ফলের ফ্লেভার রয়েছে এখানে। আমার কাছে টেস্টটা মোটামুটি লেগেছে। আর একদম শেষে আমরা হচ্ছে একটু দোলনায় চড়ি, মেলায় এসেছি। তো দোলনায় ঘুরে আমি দু একটা জিনিস কিনেছি, সেগুলো আর শেয়ার করলাম না, ঘরের জিনিসপত্রই কিনেছি। আর আপনাদের কেমন লাগলো জানাবেন। ওভারঅল আমার কাছে আসলে তেমন জমজমাট মনে হয়নি। আপনারা যারা গিয়েছেন তাদের কেমন লেগেছে তারাও জানাবেন। ভালো থাকবেন।